ব্যাঙে দেখো মাছ খাচ্ছে, ব্যাঙে, কত বড় ব্যাঙ। চলো ধরো ধরো বাবা, ধরো ধরো, যাও যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
এদিকে এদিকে লাইট
তোলো তোলো তোলো, তেলাপিয়া,
কই
তেলাপিয়া ওটা
রেখে রেখে এখানে ধরো শোল।
পালাবে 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 পালাবে। এ কষ্ট করে ধরলাম, ধরো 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 ধরো। আচ্ছা পেয়েছো পেয়েছো?
হুম
ওটা না, ওটা কই মাছ। রাত্রিবেলা আমরা এসেছি মাছ ধরতে। তো প্রথমে বৌনি করছি একটা ছোট্ট কাঁকড়া দিয়ে, পিওর দেশি কাঁকড়া, খুব সুস্বাদু খেতে। এই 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 কই মাছ, ধরো বালতি দাও। যাক বৌনি তো করেছি। কি মাছ ধরেছ বড়শি দিয়া ও ননদি। এই দেখো, এ মরে গেছে নাকি? না না, এটা সে গ্যাগা, এই বাচ্চা জ্ঞান জ্ঞানী জ্ঞান জ্ঞানী।
জ্যান্ত রয়েছে। হ্যাঁ জ্ঞান জ্ঞানে
হুম, দেখো মাটিতে ছিল, মনে হচ্ছিল পুরো মরা, যে জলে দিলাম জ্ঞান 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 করছে। এই যে এখান থেকে আপাতত আমাদের যা হলো আমাদের দুইজনের হয়ে যাবে। এই কাঁকড়াটা তো ছাড়ছি না। আর বেশ কয়েকটা কই, দেশি কই। দেখো জিওলটা যেন চলে যায় না। এই জায়গায় প্রচুর জল, বুঝলা। কি মাছ ধরিলে বড়শি দিয়া ও দরদি। হুম, কই,
এই দেখো এই দেখো
পুঁটি, গ্যাগা।
জায়গা ফেল দাও
তাকে ওই ট্যাঙ্কিতে ছেড়ে দেবো, বাড়ি যাওয়ার সময় নিয়ে চলে যাবো। পাতলায় কিছু একটা আসছে।
কিছু বুঝেছো, এর মধ্যে মাছ ছড়িয়ে গেছে ভালো,
এই যে, হ্যাঁ সে যাক, এটা উল্টে যাবে ফটাম করে, উঠেছে, উঠে
এর মধ্যে ছাক্কা মাছ। এদিকে এদিকে লাইট
তোলো তোলো তোলো, তেলাপিয়া,
কই
তেলাপিয়া ওটা
রেখে রেখে এখানে ধরো শোল।
পালাবে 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 পালাবে। এ এত কষ্ট করে ধরলাম, ধরো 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 ধরো। আচ্ছা পেয়েছো পেয়েছো?
হুম
ওটা না, ওটা কই মাছ। ছি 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 ছি, ইতনা কষ্ট কর কর কে ধরা হ্যায়। হুম হুম হুম। আর ওই শালা মাছগুলো সব ধরে খেয়ে নিচ্ছে ওখান থেকে। আগে ওর পিটিয়ে আসি। এই যা যা বদমায়েশ, আমার কষ্ট করা মাছগুলো তুই খাচ্ছিস কেন?
ওই দেখো এইবার ধরো
হুম, আপ কিধার জায়গা? শোল না, মাগুর মাছ না, শোল।
কি শোল মারা।
এই যে শোল দিয়ে ঝোল হবে। বালতিটা সোজা করে রাখো তো। এর মধ্যে আরেকটা আরেকটা গ্যাগা আছে, এই দেখো, এই দেখো, এর গ্যাগা।
ঠিক আছে,
গেগা।
হ্যাঁ নো, এবার ওঠো, এবার ওঠো, আর দরকার নেই, অনেক হয়েছে। ডলি, ফাইনালি মাছ ধরা আমাদের কমপ্লিট। আর মাছ তোমাদের দেখাবো আমি। এই হচ্ছে আমার সবথেকে পছন্দের মাছ হচ্ছে শোল মাছ, এখনই লেজ ছিটকাবে, বেশ বড় একটা। এই যে তেলাপিয়া, এই সাইজের কই, এই যেগুলো কই মাছ কিন্তু, এই যে কই, এ পুরো ক্যামেরা ফ্যামেরা চ্যালেট হয়ে গেল। আর এই একটা বড় সাইজের তেলাপিয়া, দেশি, পিওর দেশি। তো মোটামুটি প্রায় কেজি খানিক হবে, প্রায় এক কেজি হবে না, একটু কম হবে। তো যাই হোক, দুইজনের মোটামুটি রাতের খাবারটা বেশ ভালোই হবে।